আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব তার নাম uromax d। uromax d এই মেডিসিনটি বর্তমানে কেবল ক্যাপসুল ফর্মে পাওয়া যায়। এর জেনেরিক নাম হচ্ছে Tamsulosin হাইড্রোক্লোরাইড এবং Dutasteride. এটি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে uromax d ক্যাপসুলটি কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এটি খাওয়ার সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। uromax d ক্যাপসুলটি দুইটি ভিন্ন ভিন্ন ওষুধের কম্বিনেশন ওষুধ। এই ক্যাপসুলটি প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধিজনিত রোগের চিকিৎসা এবং নিয়ন্ত্রণে নির্দেশিত। ইউরিনারি বা প্রস্রাবের বিভিন্ন ইনফেকশনে এটি ব্যবহার হতে পারে। অনেক কষ্টে প্রস্রাব হওয়া, প্রস্রাব শুরু করতে সমস্যা হওয়া, অনেক প্রেসার দেওয়ার পর প্রস্রাব হয়, অল্প অল্প বা ঘন ঘন প্রস্রাব হয়, অনেক দ্রুত প্রস্রাবের চাপ অনুভব করা, বিশেষ করে রাত্রে, প্রস্রাব প্রবাহের দুর্বলতা, অনেক ধীরে ধীরে প্রস্রাব আসা, প্রস্রাব শেষ হয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ পর পর আবার ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া, এইসব সমস্যার ক্ষেত্রে uromax d ক্যাপসুলটি কাজ করে। তাছাড়া uromax d ক্যাপসুলটি দীর্ঘদিনের প্রস্রাবজনিত বিভিন্ন সমস্যায় ব্যবহার হয়। মূত্রাশয় খালি হতে অসুবিধা বা সমস্যা দেখা দিলে এটি ব্যবহার হতে পারে। তীব্র প্রস্রাব ধরে বা চেপে রাখার কারণে যে সকল সমস্যা বা রোগ হয় সেক্ষেত্রেও এটি ব্যবহার হতে পারে। এছাড়াও আরো বিভিন্ন সমস্যার ক্ষেত্রে uromax d ক্যাপসুলটি ব্যবহার হতে পারে। uromax d ক্যাপসুলটি ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া সবথেকে উত্তম, কারণ ডাক্তার রোগীর সার্বিক দিক বিবেচনা করে একটি ওষুধ এবং তার সঠিক খাওয়ার নিয়ম সঠিকভাবে নির্ধারণ করতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে না। এই কম্বিনেশন ওষুধটি মহিলাদের জন্য নয়, তবে ঔষধটি প্রধান যে দুইটি ড্রাগ দিয়ে তৈরি তা যদি আলাদা আলাদা ওষুধ হয়ে থাকে সেক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। রোগীর বয়স এবং সমস্যা সাপেক্ষে ডোজ বিভিন্ন রকম হতে পারে, তবে প্রাথমিক মাত্রায় প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে uromax d ক্যাপসুলটি দিনে একটি করে খেতে হয়। এটি বাচ্চাদের জন্য উপযুক্ত নয়। ক্যাপসুলটি খাওয়ার পরে খাওয়া ভালো। অন্যান্য মেডিসিনের মতো uromax d ক্যাপসুলে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু রোগীর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, অস্বাভাবিক বীর্যস্খলন এবং কদাচিৎ মাথা ব্যথা, অবস্থাজনিত লঘু রক্তচাপ, বুক ধড়ফড় করা এবং সর্দি, বমি বমি ভাব এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে, ফুসকুড়ি, চুলকানি, চামড়া লাল হয়ে যেতে পারে, ঘুম ঘুম ভাব, অস্পষ্ট দৃষ্টি, মুখ শুকিয়ে যাওয়া সহ আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।